সোনার কানের দুল চুরি করতে চার বছরের শিশু কন্যাকে হত্যার ঘটনায় অভিযুক্ত দুই মহিলার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন কান্দি মহকুমা আদালতের বিচারক। দু হাজার উনিশ সালে খড়গ্রাম থানার দেবগ্রাম গ্রামে এক শিশু কন্যার হত্যার ঘটনায় গ্রেপ্তার হয় নাসিমা বিবি ও ফাইনুর বিবি। সমস্ত সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে ঘটনার ছ বছর পর অভিযুক্ত দুইজনকেই দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় বিচারক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দু হাজার উনিশ সালের এগারোই নভেম্বর ফরাক্কা থানার দেবগ্রাম গ্রামে এক চার বছরের শিশু কন্যাকে হত্যার ঘটনা ঘটে। তদন্তে উঠে আসে সোনার কানের দুল চুরি করতেই হত্যা করা হয়েছিল ওই শিশু কন্যাকে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত নাসিমা বিবি ও ফাইনুর বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। দুজনের মধ্যে একজনের জামিনও হয়। সমস্ত সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে ঘটনার ছ বছর পর অভিযুক্ত দুজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন কান্দি মহকুমা আদালতের বিচারক। দোষীদের সাজা ঘোষণায় স্বস্তিতে নিহত শিশুর পরিবারের লোকেরা।
খড়গ্রাম পিএস এক তিনশো চৌষট্টি উনিশ ছাব্বিশ আর উনিশের একটা নাবালিকাকে, শিশুকে কানে দুল ছিল, দুলকে অপহরণ করার জন্যে দুজন মহিলা যাদের কনভিক্ট হলো, খেলা করছিল, তারা নিজের কানের রিংটা ছিনিয়ে নিয়েছিল। মেয়েটার নাম হচ্ছে আরজিনা, আর কেস করে আজিজুল ওর বাবা। তারপরে আজকে তেইশটা সাক্ষী করে এদেরকে হাকিম যাবজ্জীবন কারাদণ্ড দিলেন এই ফাইনুরকে আর নাসিমা বিবিকে। আজিজুল শেখ আরজিনা বিবির বাবা, উনি খড়গ্রাম থানা ওসির কাছে মামলা দায়ের করেছিলেন এবং তেইশ জন সাক্ষী প্রসিকিউশন করেছে, করে আজকে তিনশো দুইয়ে যাবজ্জীবন কারাদণ্ড, তিনশো উনআশি এবং তিন বছর সাজা, চারশো এগারো তিন বছর সাজা এবং পাঁচ হাজার টাকা করে ফাইন হাকিম আজকে ভগত সাহেব, এডি সাহেব তারকনাথ ভগত, উনি ঘোষণা করলেন আজকে কোর্টে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।